ইতিহাস করল Kolkata Metro. দীর্ঘ প্রতীক্ষিত ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া থেকে এসপ্ল্যানেড রুটের শুভ উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রকল্পটির জন্য মোট খরচ হয়েছে 10,442 কোটি টাকা। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে চারটি স্টেশন রয়েছে: Esplanade, Mahakaran, Howrah metro station এবং হাওড়া ময়দান। ভারতের মধ্যে কলকাতাতেই প্রথম 1984 সালের 24শে অক্টোবর মেট্রো রেল চালু হয়েছিল। সেই মহানগরীর মুকুটেই আবার 40 বছর পর যুক্ত হলো নতুন পালক। গঙ্গাবক্ষের গভীরে সুড়ঙ্গের পেট চিরে ছুটবে ইস্ট ওয়েস্ট মেট্রো রেল। নদীর নিচের সুড়ঙ্গের দৈর্ঘ্য 520 মিটার। নদীবক্ষের 16 মিটার নিচে অবস্থিত এই সুড়ঙ্গ। সুড়ঙ্গটি 66 দিনের মধ্যে তৈরি করা হয়েছে। সুড়ঙ্গের ভিতর দিয়ে প্রতি ঘন্টায় 80 কিলোমিটার বেগে দৌড়াবে মেট্রো। নদীর নিচের অংশ পারাপার করতে সময় লাগবে মাত্র 45 সেকেন্ড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন মেট্রোর উদ্বোধনের আগে ইঞ্জিনিয়ারদের কাছ থেকে পুরো বিষয়টি বোঝার চেষ্টা করেন। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান মেট্রোর সূচনা করে গাড়িতে চাপেন। মেট্রোর মধ্যে তিনি কথা বলেন ছাত্রছাত্রীদের সঙ্গে। Bureau report, Exposebarta.